এখানে হয়তো জল টল ঢেলে যায়। এ ভাই, এই রাস্তার মাঝখানে একটা পাথর ছিল, এই দেখো। হেলমেটের জন্য হেলমেট বারবার করে খুলছি বলে চোখগুলো এত লাল হচ্ছে। এদিকে হচ্ছে সানসেট, সানসেটটা আমরা দেখতে যাবো, ঠিক আছে? আসলে এক একটা জার্নি এক একজনের কাছে এক এক রকমভাবে স্মরণীয় হয়ে থাকে। ক্লাস সিক্সে প্রথমে নাটকের সূত্রে আমার বোলপুরে যাওয়া, তাও আবার গীতাঞ্জলির ভেতরে আমাদের নাটক হয়েছিল। ফিরাই থেকে ফেরার সময় আমাদের হঠাৎ প্ল্যান হয় আমরা শান্তিনিকেতন যাব। এই শান্তিনিকেতনের সিরিজটার জন্য আমি খুব এক্সাইটেড দুটো কারণের জন্য। এক, আমি নিজের স্কুটিতে করে যাচ্ছি, আর দুই, আমি নিজের স্কুটিতে করে যাচ্ছি। Let's go. আর জার্নিটা শুরু হওয়ার পাঁচ মিনিটের মধ্যে এমন একটা জিনিস ঘটলো। রাস্তার মাঝখানে একটা পাথর ছিল, এই দেখো পুরো অন্ধকারে। যাবে যাবে ঢুকবে। আরে ভাই, রাইডের প্রথমে এরকম। প্রহ্লাদা বুঝতে পারিনি মনে হয়, ও সামনে চলে গেছে, ভেঙে গেল এক্ষুনি ইনস্ট্যান্ট। ও বুঝতে পারিনি যে সামনে একটা এরকম বড় পাথর ছিল, ওটাই বেঁধে ভাই নিচটা ভেঙে গেল। জার্নির প্রথমেই মনটা হালকা একটু কষ্ট লাগলো ভাই, যতই হোক গাড়ির প্রথম এরকম কিছু একটা হলো।
এত মন খারাপ কে করে ভাই? আরে মিউজিক বাজা, সিনেমাটিক শট চালা।
এবার আমরা দিল্লি রোড ধরে নিয়েছি। প্রহ্লাদ আমাদের থেকে অনেক আগে ভাই। ওয়েল, তো সকাল থেকে এখনো পর্যন্ত আমি কিন্তু আমার লক্ষ্মীটাকে চালাইনি। আর সকালবেলা উঠেই ভাই যা হলো এখানে। প্রহ্লাদ যেহেতু আগে চলে গেছে, আমরা একটু কল করার চেষ্টা করছি যে ওরা কোথায় আছে। তো দেখো সানরাইজটা কি সুন্দরভাবে হচ্ছে। এ ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে তোমার বারাসাত কলেজের ওখান থেকে আমরা আলাদা হয়ে গেছি। কি হয়েছে?
ওইখানে তো তোমাকে এ বাবা, এই বারাসাতেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যাক, এইরকম একটা জায়গায় আমরা দাঁড়ালাম, আর প্রহ্লাদ দা এটা দিয়ে একটু ঠিক করার চেষ্টা করছে, হালকা হালকা খুলে গেছে।
I found out that I came from.
Finally guys আমি আমার গাড়িটাকে চালাচ্ছি। হালকা ভয়ও লাগছিল, কিন্তু এখন ভয়টা কেটে গেছে। চলো এবার ডিরেক্ট আমরা শক্তিগড়ে গিয়ে দাঁড়াবো, ওখানে একটু ব্রেকফাস্ট করবো। হ্যাঁ হ্যাঁ, কালকে শিবরাত্রি ছিল, এখানে হয়তো জল টল ঢেলে যায়। এ ভাই, এই ভাই রে, নিজের গাড়িতে নিজেই ঢুকে দিচ্ছিলাম।
ডিস্টেন্স মেনটেন কর, হবে না।
ভাই একটু বেশি এক্সট্রা বাগামি হয়ে গেছে। আমি প্রথম প্রথম যখনই চালালাম তখন ভাবছি না ঠিকঠাক চালাচ্ছি, আর আমি বললাম যে ঠিকঠাক টাইম মতো দাঁড়িয়ে যাবো। স্কুটির ফান্ডাটা বুঝি না আমি ভাই।
আজকে আমি তোমাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করে দেবো যেটা পিএসজি এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার, যেটার নাম ওয়ান এক্স বেট। যেখানে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস ম্যাচের লাইভ দেখে তার উপরে প্রেডিকশন করে আপনি সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। এর সঙ্গে রয়েছে আইফোন, ল্যাপটপ এবং নগদ ক্যাশ জেতার সুযোগ। এই অ্যাপটির মধ্যে আপনি অনেক রকম গেম পেয়ে যাবেন, যেমন crash, crystal, under and over, twenty one আরো আকর্ষণীয় গেম যেগুলো খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার কুপন কোড ইউজ করলে তোমরা প্রথম ডিপোজিটে পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত। আপনি পেটিএম, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকাগুলোকে উইথড্র করতে পারবেন। এখানে রয়েছে twenty four into seven customer support. তো আর দেরি কিসের, ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা প্রেডিকশন শুরু করুন। আর তাছাড়া গুগলে গিয়ে টাইপ করুন ওয়ান এক্স বেট, আমার প্রোমো কোডটা ইউজ করে এখনই গেম খেলা শুরু করুন এবং নগদ পুরস্কার জিতুন।
দারুণ লাগছে, পুরো ঝকঝকে। আর বাজে এখন প্রায় সাড়ে সাতটা মতো। এরকম সময় আমি তো ভাই নাক ডেকে ঘুমাই। একটা জিনিস দেখার বিষয় যে যখন আমরা ঘুমাই তখন পৃথিবী কত এগিয়ে গেছে ভাই। তাদের একটা জিনিস দেখতে হয় যে ও খুব সাবধানতার সঙ্গে গাড়িটা চালায়।
Wolf. Somehow they were okay with what they did. So I have no choice.
ল্যাংচা প্লাজা, ল্যাংচা কেটেজ, ল্যাংচা মহল, ল্যাংচা কুটির, ল্যাংচা কুটির, ল্যাংচা মহল্লা, ল্যাংচা প্রহ্লাদ, এ ল্যাংচা প্রহ্লাদ। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি হলো শক্তিগড়ে। এখান থেকে টিফিনটা করবো আমরা। চলো এখান থেকে খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া সবকিছু ডান। এখন আমরা ডিরেক্ট যাব, আমরা একবারে হোটেলে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে ভাই? চলো let's go, let's go. Chhapri rider Bagchi এখন শুয়ে পড়েছে গাইস। আর ভাই যে কত রকম স্টাইলে গাড়ি চালায়। যাই হোক, বোলপুর শান্তিনিকেতন কিন্তু আর পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে। পূর্ব বর্ধমানে কিন্তু একশো আটখানা শিব মন্দির রয়েছে, এটা হলো সেটা আমি শুনেছি ওদের কাছে।
এটাই সেই বর্ধমানের একশো আট গুনলে যে একটা কমে যায় ওইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপ্রোর ব্যাটারিটা সাঁইত্রিশ পার্সেন্ট, আমি জানি না কতটা কি হবে। রাস্তাটা যতটা দেখে মনে হচ্ছে একটু সাবধানে চালাতে হবে আমাকে। চলো বাইরে। দার সঙ্গে বাগচির বেঁধে গেছে ঝামেলা। ছিল যে অন্যদিকে একটা শর্টকাট রাস্তা আছে, কিন্তু বাগচি শোনেনি সেটা। ঝামেলা শুরু করে দিয়েছে কাকা। আরে কাকা ঠান্ডা, কাকা ভাই উত্তেজিত হয়ে গেছে, বেশি চালাক সাজতে যায় সবসময়।
বাড়ি থেকে বেরোনোর সময় ফুল করে এনেছিলাম, এখন দেখো প্রায় সময় ব্লিঙ্ক করছিল, তাই এখন ভাবলাম একটু হালকা করে ফুল করে নেবো, ব্লিঙ্ক করছে। অনলাইন পে আছে তো দাদা? হ্যাঁ ভালো আছো? আরে আরে আরে
বিশাল বড় ভক্ত তোমার, আমি সব ভিডিও দেখি তোমার।
Thank you thank you. তুমিও ব্লগে আছো, এই যে হাই করো। আরে এই দিকটা কিরে কি হলো?
ওরে সিটে এটা সিটে।
কি চাপ ভাই। যাই হোক, সোহম আর ওই দাদাটা মিলে ওই পাশে একটা দোকানে গেছিলো, কিন্তু ওটা পোলাদা বললো যা তেল আছে মোটামুটি আমরা পৌঁছে যাব, দেন ওখান থেকে গিয়ে করবো, আর এখন খুলতে গেলে অনেকটা টাইম লাগবে। তো দাদা আবার দেখা হবে, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ দেখো আমি তো জাস্ট ভয়তে ভয়তে নিচ্ছিলাম না যে এখানে যেহেতু ব্লিঙ্ক করছে কখন কি অফ হয়ে যাবে। আর আমি যদি ভুল না হয় এটা হলো সোনাঝুরি হাট। বাপরে বাপ, এখন থেকেই দেখো মানুষ চলে এসছে, বিকালবেলা তো আরও ভিড় হবে। ফাইনালি আমরা আমাদের গেস্ট হাউসে চলে এসেছি। এই নিয়ে আসলো। দেখো স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এই কিন্তু ভাই দীঘাতে এসছে। ভাই দীঘাতে এসে কেমন লাগছে তোর? দেখো এতটা জার্নির পরে যদি এইরকম সুস্বাদু খাবার পাওয়া যায়, দেন আর কথা বলতে পারছি না ভাই। যাই হোক গাড়িটা দেওয়ার পরে আমরা একটু হোটেলের দিকে যাবো, দেন ওখানে গিয়ে একটু রেস্ট নেবো, খানিক পরে কাজ হবে, দেন আমরা ঘুরতে পারবো, না হলে ভাই আর কি করা হবে। খাওয়া দাওয়া পর্যন্ত ঠিক ছিল, যেই ঘুমিয়েছি না ঘুম থেকে ওঠার পরে গা হাত পাটা এত ব্যথা ভাই, ভাত ঘুম কি বিরিয়ানি ঘুম আমি জানি না, তবে ভাই পুরো ফুল মস্তিতে ঘুমিয়েছি।
ভাত ঘুম ভাত ঘুম
এখন আমরা সোনাঝুরির বা আশেপাশে একটু ঘুরবো কালকে, মানে হ্যাঁ আমরা ফ্রিভাবে ঘুরবো, ঠিক আছে।
মানে একটু এখানকার যে সাঁওতালি গ্রামটা, কালকে কি বলো একটু ভালোভাবে ঘুরতে হবে, কারণ আজকে রাতে হেভি ঘুম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন হলো বাগচিরা আমার গাড়িটা আনতে গেছে, বললো ঠিকঠাক হয়ে গেছে, ওখানে দেড়শো টাকার মতো বিল করেছে, যেহেতু আমাদের চেনা জানার মধ্যে রয়েছে, বন্ধুটা ছিল, তেল ভরতে গেছে, একবারে তেল টেল ভরিয়ে এনে দেন আমরা ভাই ঘুরতে যাবো। নেক্সট ব্লগটা ভাই একটু আলাদা হতে চলেছে, ঠিক আছে, কারণ
ব্লগে কিছু দেখতে পাবো না পাবো, তুষারের সিনেম্যাটিক শট কিছু দেখতে পাবে, কারণ আমি এমন এমন লোকেশানে নিয়ে যাবো সেখানে দেখতে পাবে।
আহা হা হা হ্যাঁ হ্যাঁ। আরে রিসেন্ট আমার দেখো হেলমেটের জন্য হেলমেট বারবার করে খুলছি বলে চোখগুলো এত লাল হচ্ছে, এই দেখো ওই তো ধুলোর জন্যই।
হেলমেটের জন্য নয়, এটা ধুলো বালি ঢুকে গেছে আগের থেকে।
লক্ষ্মীকে আমার ঘরে এনেছে ভাই, ঠিক আছে, সব সব ঠিক হয়ে গেছে। এটা কাজ করছিল না, দেখা দেখো এইটা খুলছিল না বলে তেলও ভরা হয়নি, এখন ফুল করে এসছে। সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি কঙ্কালীতলার উদ্দেশ্যে।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি কঙ্কালীতলা। আমার যতদূর মনে পড়ছে আমি যখন লাস্টবার এসেছিলাম হয়তো পাশ দিয়ে ঘুরে চলে গেছি, কিন্তু এখানে আসিনি। এখানকার ভিউটা হলো এই রকম। এটা হচ্ছে সানসেট, সানসেটটা আমরা দেখতে যাবো, ঠিক আছে? চলো না ভাই একটা সাইডে গিয়ে সানসেট দেখে আসি। এটা সানসেট দেখে আসি, চলো। লা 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 লা। দেখো ঘুরে আসার পরে কার সঙ্গে দেখা হয়েছে, আমাদের বহুদিনের দাদা। চিনবে নাকি? ভয়েসটা সবাই চেনে, ঠিক আছে? ফেসটা রিভিল হয়নি বলে, ঠিক আছে। তো জজদা ওঠো বাংলা, ঠিক আছে? আজকে বেশি কিছু বলবো না, কালকে তোমরা প্রপার ব্লগ দেখবে। দাদাদের ওই দিকটা যাবো ঘুরতে। তুই তো খাস না, না খাবি না বললি না?